সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, ওযু ছাড়া কোরআন তেলাওয়াত করা যাবে কি? দয়া করে জানাবেন। বিষয়টি নিয়ে আমরা বিভিন্ন দিন আলোচনা করেছি এবং পত্রিকাতেও পেশ করেছি বলে আপনারা অবগত আছেন। অজু ছাড়া কোরআন তেলাওয়াত করা যাবে না এ কথা ঠিক নয়, বরং অজু ছাড়া কোরআন তেলাওয়াত করা যাবে এ কথাই ঠিক। কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতে দেখা যায় যে অজু করে কোরআন তেলাওয়াত করা উত্তম হলেও অজু ছাড়া কোরআন তেলাওয়াত করা যাবে না এ কথা ঠিক নয়, বরং অজু ছাড়া কোরআন তেলাওয়াত করা যায় এ কথাই ঠিক। মর্মে আমরা আপনাদের সামনে একটি কোরআন মাজিদের আয়াত পেশ করি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে আকাশের দিকে লক্ষ্য করে অত্র আয়াতটি পড়তেন, তারপরে ওযু করতেন, যা একাধিক সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আছে। তিনি আকাশের দিকে লক্ষ্য করে বলতেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লায়াতিন লিউলিল আলবাব। সূরা আল ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত পড়তেন, আর না হয় তিনি সূরা আল ইমরানের শেষ রুকু পুরোটাই পড়তেন, যার প্রথম অংশে এইভাবে বলা হয়েছে, নিশ্চয় আসমান জমিন সৃষ্টিতে এবং রাতের দিনের পরিবর্তনে জ্ঞানীগুণী হুঁশিয়ার মানুষের জন্য নিদর্শন রয়েছে। যারা পড়ে, জানে, বোঝে, তারাই এটা মূল্যায়ন করার চেষ্টা করে। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের কাছে এটা স্পষ্ট যে আল্লাহর নবী ঘুম থেকে উঠেই এই আয়াতগুলি পেশ করতেন, যা দুই এক আয়াত নয়। বুখারী মুসলিমের হাদিসে প্রমাণ হয়েছে সূরা আল ইমরানের শেষ রুকু, আর কিছু সহিহ হাদিস দ্বারা প্রমাণ হয় যে সূরা আল ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত পড়ার পরে আরও কিছু দোয়া করার পরে তিনি ওযু করতেন, তারপরে তিনি সালাত আদায় করতেন। এতে স্পষ্ট বোঝা যায় যে তিনি ওযু ছাড়াই কোরআন তেলাওয়াত করতেন। এছাড়াও আপনাদের অবগতিতে আছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহিয়ানিহি, আল্লাহর নবী সর্বদা আল্লাহ তাআলাকে ডাকতেন।
পেশাব পায়খানার সময় ব্যতীত দিন রাত আল্লাহ তাআলাকে ডাকতেন, জিকির করতেন। আর সবচেয়ে উত্তম জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত। কাজেই সহি হাদিস দ্বারাও প্রমাণিত হয় যে অজু ছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করতেন, জিকির করতেন। আরও আপনাদেরকে একটি সূরা মায়েদার আয়াত তেলাওয়াত করে শোনাই। আল্লাহ তাআলা বলেন, ফাকুলু মিম্মা আমসাকনা আলাইকুম উযকুরুসমাল্লাহি আলাইহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সারিউল হিসাব। তোমাদের পশু প্রাণী যা তোমাদের জন্য শিকার করে আটকে রেখেছে তা তোমরা খাও, এবং যার উপরে তোমরা বিসমিল্লাহ বলেছ, আল্লাহকে স্মরণ করেছ, সেটা তোমরা খাও। পশু প্রাণী শিকারের সময় মানুষ বিসমিল্লাহ রহমান রহিম বলে, বিসমিল্লাহ বলে, যা কোরআন মাজিদের আয়াত। তখন সে অজু অবস্থায় আছে কি না এইটি বিবেচনা করা হয়নি, বরং একথাই ঠিক যে মানুষ এই সময়ে অজুর বিবেচনা ছাড়াই তীরের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে প্রাণী শিকার করার চেষ্টা করে। সেখানে কোরআন মাজিদের আয়াত উল্লেখ হয়, অথচ বিসমিল্লাহর কথা বলা হয়নি। সম্মানিত দিনী মুসলিম ভাই বোন, আপনাদেরকে আমরা আরও একটি বিষয় অবগত করাতে চাই যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হজ সফরে গেলেন, তখন প্রথমে উমরার তওয়াফেই তিনি ঋতুবতী হয়ে গেলেন। ঋতুবতী হয়ে গিয়ে তিনি কান্নাকাটি করছেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে বলছেন, না নাফিস্তি, তুমি কি ঋতুবতী হয়েছ? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, জি হ্যাঁ, আমি ঋতুবতী হয়েছি। তো আল্লাহ রসুল বললেন, দেখো, এটা চিন্তার কিছু কারণ নেই, এটা আল্লাহ তাআলা আদম সন্তানের মেয়েদের প্রতি জরুরি করে দিয়েছেন, যা সময়ের গতিতে হবেই। অতএব তুমি ওমরা ছেড়ে দাও, এখন তুমি তওয়াফ করো না আর সলাত আদায় করো না। ঋতু অবস্থায় তওয়াফ করা যায় না, সলাত করা আদায় করা যায় না। এছাড়া ইসনাই কামায়াসনাউল হাজ, হজ পালনকারীরা যা কিছু করে তা তুমি করো। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আমি অত্র হাদিসটি বুখারী মুসলিম থেকে পেশ করে বলতে চাচ্ছি যে হাজিরা যা করবেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তা করতে পাবেন। সেখানে তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, এর চেয়ে উজ্জ্বল স্পষ্ট আর কি হতে পারে? শুধুমাত্র ঋতু অবস্থায়, অপবিত্র অবস্থায় কোরআন তেলাওয়াত মানে সলাত আদায় করা যায় না, আর তওয়াফ করা যায় না। এছাড়া তাসবিহ, তাহলিল, জিকির, আজকার করা যায়, কোরআন তেলাওয়াত করা যায়। অত্র হাদিস দ্বারাই আমরা বলেছি ঋতুবতী মহিলাও কোরআন তেলাওয়াত করতে পারবে, কোনো সমস্যা নেই। আর স্পর্শ করেই যে কোরআন তেলাওয়াত করা যাবে না, এ কথাও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। মর্মে আমরা বেশ কিছু দলিল আদিল্লা পেশ করে আপনাদেরকে বলতে চাচ্ছি যে অজু ছাড়া কোরআন তেলাওয়াত করা যায়। সাথে সাথে কোরআন মাজিদে যেখানে উল্লেখ হয়েছে যে পবিত্র ব্যক্তি ছাড়া কোরআন স্পর্শ করতে পাবে না, সেখানে পবিত্র ব্যক্তি মানে মুসলিম পবিত্র ব্যক্তি নয়, সেখানে অমুসলিমকে বলা হয়েছে। অমুসলিম ব্যক্তি, মুশরিক ব্যক্তি মূলত তারা আকিদাগতভাবে অপবিত্র। যার আকিদাই অপবিত্র তার শরীরের পবিত্রতার কি আছে? সেখানে আকিদাগত অপবিত্র যারা, তাদেরকে বলা হয়েছে তারা কোরআন মাজিদ ধরতে পাবে না, স্পর্শ করতে পাবে না, একথা বলা হয়েছে। ওই আয়াত পেশ করে কোরআন মাজিদ অজু ছাড়া তেলাওয়াত করা যাবে না, একথা ঠিক নয়। আশা যে উত্তরটি আপনাদের কাছে খুব স্পষ্ট হয়েছে। দিনী ভাই বোন, আমরা এ অনুযায়ী আমল করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ আলাম বিসওয়াব, সাল্লাল্লাহু আলা নবী ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।